ওম সাঁইরাম সত্যদেবায় ধীমহি। আজ আমরা যে নদীটি দর্শন করছি এটি চিত্রাবতী নদী। এই নদীর অনেক কাহিনী বর্ণনা রয়েছে এবং এটির গুরুত্ব রয়েছে যে এটি প্রত্যাপতিতে অন্ধ্রপ্রদেশের অবস্থিত। এই নদীর তীরে সত্য সাঁই বাবা, যার ডাক নাম ছিল রাজু, উনিশশো পঁচিশ সাল থেকে উনিশশো চল্লিশ সাল এই দশক পর্যন্ত তিনি এই নদীর তীরে ভক্তদের নিয়ে সমাগম হতেন এবং এখানে ভজন কীর্তন করতেন। এই বালুচরে অনেক অলৌকিক ঘটনা রয়েছে। হ্যাঁ, এখানে একটি কল্পবৃক্ষও রয়েছে। এই নদীর তীরে কল্পবৃক্ষ মানে একটি তেঁতুল গাছ রয়েছেন। বাবা এখান থেকে অনেকে বিভূতি যা যা চাইতেন তার মনোবাঞ্ছা পূর্ণ করতেন। কেমন? আর এখানে এলে আপনারা দেখতে পাবেন এই নদীর পাশেই একটা জল ট্যাঙ্কি রয়েছে, যেখান থেকে তিনি গোটা প্রত্যাপত্তিকে শহরে জল দিয়ে থাকেন। হুম, আরও অনেক অলৌকিক কাহিনী এখানে রয়েছেন, সেই ব্যাঙের কাহিনী, হ্যাঁ, তারপরে পায়রা হয়ে উড়ে যাওয়ার কাহিনী আর কি, আরও অনেক কাহিনী এই অলৌকিক কাহিনী যেগুলো সত্য সাঁই বাবা নিজে তার ভক্তদের সঙ্গে এই নদীর তীরেই করেছেন। তো আমার সৌভাগ্য হয়েছে দর্শন করার। আপনারা চাইলে অবশ্যই প্রত্যাপত্তিতে এসে সেবা দেবেন এবং এই পবিত্র জায়গাগুলো, স্থানগুলো দর্শন করবেন।
এইখানে ফটো তুলেছি আমরা।